প্রথমে কুয়েতে ছিল, কুয়েত থেকে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। এনায়েত হাসান, আইডি নাম্বার 266। হ্যাঁ, আইডি নাম্বার সহ পাওয়া গেছে। অভিভাবককে অনুরোধ করব আপনারা ঢাকা মেডিকেলে যোগাযোগ করুন।
সে কি হারানো গেছে নাকি তাকে পাওয়া গেছে?
হ্যাঁ,
সে কি হারানো গেছে নাকি তাকে পাওয়া গেছে? মানে আপনারা উদ্ধার করেছেন?
না, সে চিকিৎসাধীন, কুয়েত থেকে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। সে মাইলস্টোনের স্টুডেন্ট ছিল, আগুনে পুড়ছে, চিকিৎসাধীন আছে।
এখন তিনি কোন পর্যায়ে আছে? এখন শিশুটি কোন পর্যায়ে আছে?
হ্যাঁ, মোটামুটি ভালো পর্যায়ে আছে।
আপনারা দেখছেন নাম জুনায়েদ হাসান, ক্লাস 3, আইডি নং 2066 এবং তার যে অভিভাবক তাকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাকে আসলে উদ্ধার করেছে এখানে যারা স্বেচ্ছাসেবকরা রয়েছে এবং তার যে স্বজনরা, সেই স্বজনদের আসলে খোঁজ এখন পর্যন্ত আসলে পাওয়া যায়নি। সেজন্য আসলে এখানে যারা স্বেচ্ছাসেবকরা আসে এই ধরনের চিত্র কিন্তু এখানে ফুটে উঠছে। সকলের হাতে হাতে প্লেকার্ড রয়েছে, কেউ বা রক্ত দিবেন, আবার কেউ বা আসলে তাদের সকলকে আসলে সহযোগিতা করার জন্য এখানে বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবকরা তারা অংশগ্রহণ করেছে, যেমনটি আপনারা দেখছেন। এখানে ঠিক কিছুক্ষণ কয়েক মিনিট পর পরে আমরা দেখছি কয়েক মিনিট পর পরই এখানে অ্যাম্বুলেন্স ছুটে আসে। সেই অ্যাম্বুলেন্সগুলোতে আসলে এই যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই বিমান বিধ্বস্তের পর এখানে মাইলস্টোন কলেজে যে আহত যারা রয়েছেন তারা কিন্তু অ্যাম্বুলেন্সগুলোতে আসলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। এবং এই যে উৎসুক জনতার যে ভিড় যেটি আপনারা দেখছেন, এই উৎসুক জনতার ভিড়ের কারণে এখানে যারা উদ্ধার কাজ করছেন তাদেরকে বেশ বেগ পেতে হচ্ছে। আমরা দেখছি এখানে স্বেচ্ছাসেবক সকল শ্রেণী পেশা নির্বিশেষে সবাই কিন্তু আসলে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে কাজ করে চলছেন। তবে এখানে উৎসুক জনতার ভিড়ের কারণে উদ্ধারকর্মী যারা রয়েছে তাদেরকে বেশ বেগ পেতে হচ্ছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। কিছুক্ষণ পর পর ছুটে আসছে অ্যাম্বুলেন্স এবং এখানে যে মেডিকেলের শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু রাজপথে নেমে এসে, অর্থাৎ তারা রাস্তায় থেকে এখানে যে যারা আহতদেরকে নিয়ে আসা হচ্ছে ওই রাজধানীর উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, অর্থাৎ বাংলাদেশ যে মেডিকেল হাসপাতালটি রয়েছে এই হাসপাতালের সামনে আমরা দেখছি এখানে যারা স্বেচ্ছাসেবকরা রয়েছে তারা অনেকে আসলে রাস্তায় নেমে এসেছে। বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এখানে সদস্যরা কিন্তু এখানে এসেছে এবং এসে তারা এখানে রক্ত দেওয়ার জন্য তারা কাজ করছে। এবং এখানে যারা অভিভাবক রয়েছে তারা দেখছি বিভিন্ন তাদের যে সন্তান রয়েছে তাদের সন্তানদেরকে আসলে খোঁজ করছেন। কেউ বা তাদের সন্তানের নাম এখানে লিখে তারা প্লেকার্ডে লিখে একজন লিখেছেন জোনায়েদ হাসান তার সন্তানের নাম, সেটি তিনি আসলে লিখে এখানে আসলে তারা অবস্থান নিয়েছেন। এবং এই যে এলাকাটি রয়েছে এই এলাকা জনসমাগমে পরিণত হয়েছে, যেমনটি আপনারা দেখছেন। কিছুক্ষণ পরপরই অর্থাৎ প্রায় 5 থেকে 10 মিনিট পরপরই বিভিন্ন ধরনের অ্যাম্বুলেন্স কিন্তু এখানে ছুটে আসছে, লাশবাহী যানবাহন কিন্তু এখান দিয়ে যাচ্ছে, যেমনটি আপনারা দেখছেন। এই যে পুরো এলাকা এখানে থমথমে পরিবেশ বিরাজ করছে, আমরা এখানে দেখছি।